হ্যালো, আসসালামু আলাইকুম গাইজ, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি মিল্ক জেলো পুটিং। এটা আমি কিভাবে তৈরি করেছি তা আপনাদেরকে দেখাচ্ছি। চলুন আমার সাথে থাকুন আপনারা, তাহলে বুঝতে পারবেন আমি কিভাবে এটা তৈরি করেছি। আমি জেলের জন্য আগার আগার পাউডারটা একটা ঠান্ডা পানির মধ্যে গুলিয়ে রাখতেছি। যে এক চামচ দিয়েছি আমি, এটা আমি গুলিয়ে রাখবো। এই যে এটা আমি এখানে আমি তিন কাপ পরিমাণ দুধ নিয়েছি। এখন এগুলি একটু আমি কমিয়ে নেব। এই যে এখানে আমি এক কাপের মতো চিনি অ্যাড করতেছি। মিষ্টিটা আপনারা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন, সবাই সবার স্বাদ মতো দিবেন। এখানে আমি একটু মিষ্টি জিনিসের স্বাদ বাড়ানোর জন্য একটু লবণ দিয়ে দিচ্ছি। আমি এর সাথে অ্যাড করবো আগার পাউডারটা। আগার পাউডারটা দিয়ে কিন্তু নেড়ে চেড়ে নিতে হবে তাড়াতাড়ি করে, কোনোভাবে লাড়া বন্ধ করা যাবে না। যে দেখেন দুধটা কিন্তু ঘন হয়ে আসতেছে। এই যে আমার নাড়াচাড়া হয়ে গিয়েছে, বেশিক্ষণ রাখা যাবে না। এখন আমি উঠিয়ে ফেলতেছি। যে বাটিতে পুডিংটা সেট করবো সেই বাটিতে আমি সামান্য পরিমাণে একটু তেল ব্রাশ করে নিয়েছি। এখন আমি দুধগুলো ঢেলে দিচ্ছি। এই যে হয়ে গিয়েছে। এখন আমি একটু ঠান্ডা করে নর্মাল ফ্রিজে আধা ঘন্টার জন্য রেখে দেব। আরও আমি আগার আগার পাউডার ভিজিয়ে নিচ্ছি। কিছুক্ষণ ভিজিয়ে রাখতে হবে এটা, তাহলে আর দলা পেকে থাকবে না। এর সাথে আমি সামান্য পরিমাণ জর্দা কালার ইউজ করতেছি, পুডিংটা যেন একটু কালারফুল হয় তাই। এখন এটা আমি ভালো করে মিশিয়ে নেব। আমার মিশানো হয়ে গিয়েছে। এখানে আমি দুইটা পানি নিয়েছি, আর এখানে আমি আমার স্বাদ মতো চিনি দিয়ে দিচ্ছি। আপনারা কম বেশি দিতে পারবেন, আমি তিন চামচ দিয়েছি। এখন এটা আমি ভালো করে ফুটিয়ে নেব। ফুটানো হয়ে গিয়েছে। এখন আমি এগুলি দিয়ে দিচ্ছি আগার আগার পাউডার আর জর্দার কালারটা এখন দিয়ে দিচ্ছি।
এগুলি হয়ে গিয়েছে, এখন আমি চুলাটা বন্ধ করে দিই আর এগুলি নামিয়ে নিই। পুডিংটা যেটা আমি ফ্রিজে রেখেছি সেটা এখন বের করেছি। দেখেন এই যে একদম খুব সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে। এখন আমি এই যে এইটা দিয়ে দেব, এর সাথে অ্যাড করব। তো চামচ দিয়ে দিতে হবে, না হলে কিন্তু এটা সবগুলি মিক্স হয়ে যাবে। আচ্ছা, হয়ে গেছে। এখন আমি ঠান্ডা হওয়ার জন্য কিছুক্ষণ অপেক্ষা করব, তারপরে নর্মাল ফ্রিজে রেখে দেবো এক ঘন্টা। এই যে হয়ে গেছে আমার মিল্ক জেলো পুডিং। চলুন এটা আমি এবার এখন ঢালি। আল্লাহ বিসমিল্লাহ। মাশাআল্লাহ, দেখেন খুব সুন্দর হয়েছে পুডিংটা। এই যে দেখাচ্ছি, ওয়াও, সেই রকম হয়েছে পুডিংটা। এই যে এখন আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি, দেখেন খুব সুন্দর হয়েছে।
আপনারা এইটা ঘরে তৈরি করে ট্রাই করতে পারেন, খুব মজাদার এই পুডিংটা। আর আমার চ্যানেলটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করে যাবেন। আল্লাহ হাফিজ।